যাত্রা শুরু হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদে। এরপর মুম্বাই, রাজস্থান, দিল্লি, চেন্নাই ঘুরে মুস্তাফিজুর রহমান এবার নিজের ক্যারিয়ারের ষষ্ঠ আইপিএল ফ্র্যাঞ্চাইজি হিসেবে কলকাতাতে নাম তুলেছেন। মঙ্গলবার 16 ডিসেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত হওয়া 2026 সালের আইপিএলের মিনি নিলাম থেকে মুস্তাফিজকে রেকর্ড 9 কোটি 20 লাখ রুপিতে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। এর আগে বাংলাদেশি কোনো তারকাকে আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজির এত টাকাতে দলে নেওয়ার রেকর্ড নেই। রেকর্ড মূল্যে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। প্রশ্ন হলো, বাংলাদেশ ক্রিকেট বোর্ড মুস্তাফিজকে আইপিএল খেলার অনাপত্তি পত্র দিবেন কিনা? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একাধিক সূত্র বলছে, এবারের আইপিএলে সর্বোচ্চ সময় খেলার জন্য অনাপত্তিপত্র পেতে পারেন মুস্তাফিজুর রহমান। তবে এপ্রিলের তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে বাংলাদেশ নিউজিল্যান্ড সিরিজ থাকায় ওয়ানডে ও টি-20 সিরিজে খেলতে হবে মুস্তাফিজের। এদিকে আইপিএল শুরু হওয়ার কথা আছে 26 মার্চ, ফাইনালের মধ্য দিয়ে শেষ হওয়ার কথা আছে 3 মে। যদি এপ্রিলের শেষ অংশে নিউজিল্যান্ডের বিপক্ষে টাইগারদের ওয়ানডে ও টি-20 সিরিজ খেলতে হয় মুস্তাফিজের, সেই ক্ষেত্রে কলকাতা মুস্তাফিজকে লিগ পর্বে সবকটা ম্যাচ পেলেও প্লে অফ কিংবা তারা যদি ফাইনালে উঠতে পারে সেটাতে নাও পেতে পারে মুস্তাফিজকে। লিগ পর্বের 10 থেকে 12 ম্যাচে ফিজকে পেতে পারে তারা।